রাধে রাধে সবাইকে। স্নান সেরে পুজো করে নিয়েছি আর নিয়ে চলে আসলাম তোমাদেরকেও ঠাকুর ঘরে। পুজো হয়ে গেছে, তো দর্শন করো আমার গিরি সোনাদেরকে, রাধা মাধবকে দর্শন করো, সমস্ত দেবদেবীকে দর্শন করো। পুজো করা আমার হয়ে গেছে আর নিয়ে চলে এসেছি তোমাদেরকে দর্শন করানোর জন্য। দর্শন করানো হয়ে গেছে। আরতি করার যে ফুলগুলো রয়েছে রোজের মতন দিয়ে দেবো আমার গোপু সোনাদের কাছে। দেখো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম ফুলগুলোকে। পুজো হয়ে গেছে, ভোগ লাগিয়েছিলাম, প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শন করো, প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে। চলো পুজো করা হয়ে গেছে, এবার প্রসাদটাকে নামিয়ে নেব। হরে কৃষ্ণ, রাধে রাধে। তুলসী মহারানীকে দর্শন করো। আর ওয়েদার দেখেছো, কাল থেকে তো সারা রাত বৃষ্টি, এখনও পর্যন্ত ঝিরিঝিরি পড়ছে। আকাশের অবস্থা খুব খারাপ, তবে কাল সারা রাত বৃষ্টি হওয়ার জন্য অনেক অলি গলি সমস্ত কিছু ডুবে গেছে, চারিদিকে জলে জল। এতই বৃষ্টি হয়েছে পুরো বন্যা হয়ে গেছে, কী যে হবে কে জানে। চলো প্রসাদটা নামিয়ে নিয়েছি, এবার সবাইকে প্রসাদটা দেব। করে নিয়ে প্রসাদটা নামিয়ে নিয়ে এসে এই যে একসাথে চিড়ে কলা, চিড়ে কলা দুধ আর সন্দেশ একসাথে দিয়ে সমস্তটা মেখে নিলাম। এবার এটাই সবাই মিলে আমরা আজকে সকালের জলখাবার খাবো, প্রসাদ। তো কেমন লাগলো বলো? ভগবানকে ভোগও দিলাম আর আমরা সবাই মিলে প্রসাদও পাবো। একেবারে ডাইরেক্ট রান্না করতে চলে এসেছি, তবে আজ আর রান্না বান্না তোমাদেরকে দেখাচ্ছি না, সেই কারণে ভিডিও করিনি রান্নার কোনো। এই সবে রান্না মানে শুরু করেছি, তা ভাবলাম একটুখানি দেখাই আজকে কি রান্না করছি। আজকে একটু চিকেন রান্না করছি। এই রবিবারে মেয়ে বাড়ি ছিল না, ছোটো মেয়ে, সেজন্য আর চিকেন করিনি। ওই তো একটু চিকেন ভালোবাসে, আর আমরা এখন চিকেন মানে ভালোবাসি না, ওই না খেলে নয় এক পিস হয়তো খেলাম এরকম। তো আজকে চিকেনটা একটু অন্যরকমভাবেই করছি। অন্যরকম বলতে একটু পেঁপে দিয়েছি আজকে চিকেনের মধ্যে, জানো, বেশ বড় বড় করে আলু আর বড় বড় করে পেঁপে দিয়েছি। মাংসটা প্রায় আমার কষানো হয়েই গেছে, তবে আজকে রান্নাটা আমি প্রেশার কুকারে করব। খুব ইচ্ছে হলো যে মাংস তো এমনিও খেতে ভালো লাগে না, তবে একটু যদি পেঁপে টেপে দিয়ে করি, পেঁপে আলু দিয়ে একটু পাতলা করেই ঝোল করব, তবে সেটা প্রেশার কুকারে করে। তার জন্য দেখো এখানে কষানো হয়ে গেছে, মাংস বসিয়ে দেবো। এদিকে কষানো তো প্রায় হয়েই গেছে এবার, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে এসেছে। ওদিকে মাংসটা কষানো হয়ে গেছে, আর প্রেশার কুকারও নিয়ে নিয়েছি। আজ প্রেশার কুকারে করে মাংসটাকে একটু পাতলা করে ঝোল ঝোল করব। তো ধুয়ে রেডি করে নিয়েছি প্রেশার কুকারটা। আর এখানে দেখো আজকে আবার নিয়ে এসছে লোটে। এই যে লোটে আমার থেকেও বেশি মনে হয় ওর প্রিয় হয়ে গেছে। আমি তো ভালোবাসি, এখন করে দেখছি লোটে পেলে ও নিয়ে চলে আসে, ওরও নাকি খুব ভালো লাগে। লোটেটাকে গোটা গোটাই রেখেছি, আর গোটা রান্নাই করব। আর ওরকম লম্বা লম্বা করে দেখো বেগুন আর আলু কেটে নিয়েছি, সাথে রয়েছে পেঁয়াজ আর একটু টমেটো রয়েছে। এর থেকে কিছুটা টমেটো আমি দেবো মাংসতে, আর কিছুটা টমেটো দেবো আমি লোটে মাছে। এই যে মাংসটা কষানো হয়েই গেছে, আর টমেটোটা একটু দেরিতেই দিলাম, যেহেতু প্রেশার কুকারে করে সিটি মারবো দুটো আর করবো একটু ঝোল ঝোল, সেজন্য মানে সেজন্য টমেটোটা একটু দেরিতে দিলাম। টমেটোটাও বেশ একটু গোটা গোটা থাকবে, ভালোই লাগবে খেতে। আগে যেমন ছোটোবেলায় মেয়েদেরকে স্যুপ করে দিতাম, পেঁপে দিয়ে আলু দিয়ে প্রেশার কুকারে করে তার মধ্যে গাজর দিয়ে দিতাম, দিয়ে স্যুপ করে দিতাম। আজকে ঠিক ওই রকমভাবেই আর কি মাংসের ঝোলটাকেও করব, তার জন্য কষিয়ে নিয়েছি। চলো এবার মাংসটাকে প্রেশার কুকারে তুলে নেব। কিন্তু দেখতে কিন্তু বেশ হয়েছে, আর যখন প্রেশার কুকারে সিটি দেবো আরও সুন্দর লাগবে ঝোলটা দেখতে, আর খেতেও কিন্তু অপূর্ব লাগে জানো, আমাদের তো খুব ভালো লাগে। তো ঝাল ঝাল কষা কষা আর না, লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালারটা হওয়ার জন্য, আর দিয়ে দিয়েছি কাটা কাঁচা লঙ্কা দু অর্ধেক করে মাঝখান থেকে। তবে পাতলা ঝোল করব, খেতে বেশ ভালোই লাগবে। চলো নামিয়ে প্রেশার কুকারে দিয়ে নিই। ভাতটা হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তবে এই মাংসটাকে আগে প্রেশার কুকারে নামিয়ে নেব, নিয়ে তারপরে ভাতটাকে ফ্যান ঝরাবো। আজকে খুব ইচ্ছে হলো জানো, অনেক দিন পর ঠিক এইভাবে একটু ঝোল ঝোল করে রান্না করব। তো মাংসগুলোকে সমস্ত নামিয়ে নেব, আর ওই কড়াইয়ের মধ্যে না একটু গরম জল দিয়ে দেবো, বসিয়ে সেই জলটা এই প্রেশার কুকারে মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দুটো কি তিনটে সিটি মারবো, একদম রান্না রেডি। সমস্ত মাংসগুলো এইভাবে তুলে নেবো। তবে আজ আর কোনো রান্না বান্না তোমাদেরকে দেখাচ্ছি না, এই ঝটপট রান্না করব। আর এরপরে লোটে মাছটাকেও করব, সেটাকেও গোটা গোটাই করব। চলো সমস্ত মাংসগুলোকে নামিয়ে নিই প্রেশার কুকারে। প্রেশার কুকারে জল দিয়ে একেবারে বসিয়ে দিলাম আছে মাংসটা। এবার দুটো তিনটে সিটি পড়বে, তারপরে বন্ধ করে দেবো। কি দারুণ লাগছে না দেখতে। আর সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেছে জানো তো। আর যদি একটু বাটার হয় আরও বেশি টেস্ট হয় কিন্তু এই ঝোলটাতে, তবে বাটার আর নেই সেজন্য দেওয়া হচ্ছে না। তো বাটার বা ঘি যে কোনো একটা দিলেই হবে। ব্যাস হয়ে গেছে। এবার এটা ঢাকনা আটকে দেবো। চলো তবে এখন রাখি, আজ আর রান্না বান্না দেখাচ্ছি না। এই এবার বসিয়েছি লোটে মাছ, দেখেছো? লোটে মাছটাতে আলু, বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একেবারে ভালো করে নেড়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে এই সবজিগুলোকে তুলে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে তারপরে রসুন আর আদা বাটা দিয়েছি, আর পেঁয়াজ অনেকটা কোচানো পেঁয়াজ দিয়েছি। দিয়ে দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যে রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। লোটে মাছে তো জল দেয় না, যেহেতু এই মাছটার থেকে না অনেকটা জল বেরোয়, তবে আমি একটু ঝোল ঝোল করবো গোটা গোটা লোটে। আর যেহেতু মশলাটা বেশ ভালো করে কষিয়েছি, তো তলায় অনেকটা লেগে লেগে গেছে, আমি হালকা একটু জল দিয়ে দিলাম।
আলুটাও বেশ মোটা মোটা করে দিয়েছি, হালকা করে একটু জল দিয়ে দিলাম, আলুটা ভালোভাবে তাহলে সেদ্ধ হয়ে যাবে। এইবার দেখাচ্ছি তোমাদেরকে। এই যে অল্প করে একটু জল দিয়ে দিলাম। আর টমেটোটা দেখেছো কিরম গোটা গোটা আছে, আমি মশলাটা কষানোর কিছুক্ষণ বাদে টমেটোটা দিয়েছি। এইবার এই যে মাছগুলো আজকে কিন্তু আমি কাটিনি, অন্যের দিন এগুলোকে কি করি দু টুকরো করে দিই, তবে আজ আর দিইনি, আজকে গোটাই রেখেছি। আজকে এরকম করে খেয়েই দেখি। আর এই দেখো কাঁচা অবস্থায় মাছটাকে না ভালো করে দু তিনবার নেড়ে নিতে হবে। আর যখনই তুমি কাঁচা অবস্থায় নাড়বে তখন কিন্তু মাছটা একদমই ভাঙবে না, কিন্তু যখনই নেড়ে চেড়ে ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে দেবে তারপরে কিন্তু আর নাড়া যাবে না। তখন নাড়তে হলে কি করতে হবে, কড়াইটাকে ধরে ধরে দু সাইডে একটু নাড়তে হবে, আর তা নাহলে খুন্তি চালালে সমস্ত মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আর আজকে কিন্তু আমি লোটে মাছের একটু ঝোল ঝোল খাবো, তার জন্য অল্প একটু করে জল দিলাম। আর এই যে সাদা সাদা দেখছো মাছটা, এটা কিন্তু পরে কালার এসে যাবে এই ঝোলের মধ্যে থাকার জন্য। এবার আমি ঢাকা দিয়ে দেবো বেশিক্ষণ না, দু মিনিটের জন্য। তারপরে কড়াই ধরে ধরে নামাবো, নাড়াবো, তাহলে মাছটা আর ভাঙবে না। আর তারপরে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এই দেখো কত সুন্দর কালার এসে গেছে, দেখেছো মাছে? এই যে কড়াই ধরে সাঁড়াশি দিয়ে বারবার আমি একটু নাড়িয়ে দিয়েছিলাম, তাহলে মাছগুলো আর ভাঙেনি। দেখেছো পুরো গোটা গোটা মাছগুলো আছে, আর কি সুন্দর দেখতে হয়েছে। তবে তোমাদেরকে আজকে রান্নাটা আধখাচ্চা আধখাচ্চা দেখালাম, পুরো ঠিকভাবে দেখাতে পারলাম না। তো এবারে ধনে পাতা কুচানো ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে এবারে আবারও সাঁড়াশি দিয়ে ধরেই কড়াইটাকে নাড়িয়ে দেবো, তারপরে মাছটা নামিয়ে দেবো। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এইদিকে এই রান্নাটা বসিয়ে দিয়ে এইদিকে দেখো অল্প একটু ছোট ছোট চিংড়ি ছাড়িয়ে নিলাম। এখানে একটু সবজি কেটে রেখেছি, যার মধ্যে রয়েছে মিষ্টি আলু, এমনি আলু আর বেগুন, আর কয়েকটা কাঁচা লঙ্কা দু অর্ধেক করে দিয়ে রেখেছি। এই যে আগের দিন যে পালং শাক এনেছিল তার বেশিরভাগটাই রান্না করে নিয়েছিলাম, অল্প একটু ছিল তো নষ্ট হয়ে যাবে, ওর জন্য ভাবলাম তাহলে এই পালং শাকটাও করেও ফেলি। তো সেজন্য সমস্তটা এই রান্না করতে করতেই আমি গুছিয়েছি, তাই সেইভাবে তোমাদেরকে ভিডিওগুলো আমি দেখাতে পারিনি পুরোপুরি। চলো মাছটাকে এবার তাহলে নামিয়ে নিই। কত সুন্দর হয়েছে না দেখতে। আর এরকম একটু ঝোলঝোলই খাবো আজকে, বেশ ভালো লাগবে খেতে। চলো মাছের ঝোলটা এবার নামিয়ে নেব। গতকাল রাত থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, এখন আবার দেখছি একটু হালকা রোদ উঠেছে, তবে আকাশের অবস্থা বড়ই খারাপ। ফেসবুক খুললেই, ফোন খুললেই দেখতে পাচ্ছি চারিদিকে জল, সব থই থই করছে, ঘর বাড়ি ডুবে গেছে কত। মনটাও বড় খারাপ লাগছে, চারিদিকে জলে জল। এখন আবার একটু আকাশটা ঝরঝরা হয়েছে, অনেক জল অনেক জায়গায় আবার নেমেও গেছে শুনছি। তবে কি আর করা যাবে, প্রাকৃতিক দুর্যোগ তো আর ঠেকানোর ক্ষমতা কারণ নেই। আর এদিকে দেখো লোটে মাছটা নামিয়ে নিয়ে এসেছি, দেখেছো কীরকম গোটা গোটা হয়ে রয়েছে না মাছগুলো। তো রান্না আমি এখানে আজকে শেষ করছি ভিডিওটাও, আর রান্নাটা আর একটা রান্না বাকি আছে পালং শাকটা, সেটা আর দেখাচ্ছি না তোমাদেরকে।
যেটুকু করেছি সেইটুকুই দেখাচ্ছি। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করব আজকে। আর এদিকে প্রেশার কুকারটা খুলেও একটু দেখিয়ে দিলাম যে দেখো আজকে প্রেশার কুকারে করে মাংসের ঝোলটা করেছি, দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে না, একদম লাল টকটকে ঝোল। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছিলাম বলে এতটা কালার এসেছে, দেখতে কিন্তু বেশ হয়েছে। তাহলে হয়ে গেল মুরগির ঝোল, আর ওইদিকে হচ্ছে লোটে মাছের ঝোল, দুটোই আজকে ঝোল ঝোল। আর ওদিকে হবে পালং শাক। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইবার করে পাশে থাকো। আজকের মতো এই পর্যন্তই।